মসজিদে হারামে যেতে বাধা দেয়, অথচ তারা তো কাবা ঘরের অভিভাবক নয়। এই কাবার অভিভাবক একমাত্র যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন এই কাবা ঘরের মালিক, এই কাবা ঘরের অভিভাবক, তিনি বান্দাকে কাবা ঘরে হজ করার জন্য যেতে বলেছেন। আর এই পথে যারা বাধা দেবে আল্লাহ তাআলা তাদের জন্য কঠিন শাস্তি তাদের জন্য নির্ধারণ করে রেখে দিয়েছেন। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাবা ঘরে অমুসলিম নাপাক ব্যক্তিদেরকে সেই জায়গা থেকে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মুমিনগণ, নিশ্চয়ই মুশরিকরা হলো অপবিত্র, সুতরাং তারা যেন এই বছরে মসজিদে হারামের ভিতরে যেন তারা প্রবেশ করতে না পারে। সুবহানাল্লাহ। কোন সময় জাহিলি অবস্থায় তারা যেন অপবিত্র অবস্থায়, অর্থাৎ অমুসলিম ব্যক্তি তার ঈমান নাই, তার আকীদা অপবিত্র, অমুসলিম ব্যক্তি তার বিশ্বাস অপবিত্র, হয়তো ভালো করে ধুইছে, শরীর হাতটা ভালো করে ধুইছে, কিন্তু তার ভিতরটাই তো অপবিত্র, সে অমুসলিম। সেখানে একমাত্র ঢুকতে পারবে কারা? যারা ইমানদার মুসলিম, আল্লাহ তাদের জন্য সেখানে নির্ধারণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কাবা ঘরে যারা বাধা দেয় তাদের সম্পর্কে বলেছেন তাদেরকে শাস্তি দিবেন। আমরা যদি অতীতের দিকে লক্ষ্য করি, আমরা রাসূলের জন্মে বেশ কিছুদিন আগে কাবা ঘর ধ্বংস করার জন্য, কাবা ঘরে যেন মানুষ ইবাদত না করতে পারে, কাফেররা কত ধরনের ষড়যন্ত্র করেছে, এমনকি কাবা ঘর ধ্বংস করার জন্য তারা চলে এসেছিল। সেই সময় কিন্তু মানুষ কাবা ঘর তাওয়াফ করত, তবে তাদের তাওয়াফের ধরন ছিল ভিন্ন। সেই সময় কাফেররাও কাবা ঘরকে সম্মান করত, তবে তারা সম্মান করত, তাওয়াফ করত উলঙ্গ হয়ে। আমরা তো পোশাক পরে ভালোভাবে ইহরামের কাপড় পরে, সাদা কাপড় পরে তারা তাওয়াফ করে, কিন্তু তারা তাওয়াফ করত উলঙ্গ হয়ে, একদম সোলাকলা এমন অবস্থা, কোন পোশাক থাকতো না, সে অবস্থায় তাওয়াফ করত। তারাও কাবা ঘরকে সম্মান করত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই জাহিলি যুগে এরকম কাজ চলত। একটা পর্যায়ে মক্কার অদূরে সম্রাট আব্রাহা চিন্তা করলো যে মুসলমানরা তো কাবা করে, কাবার মানুষেরা, সমস্ত মানুষগুলো তো কাবা ঘরকে সম্মান করে, আমি একটা কাবা তৈরি করব। মক্কায় মানুষ না গিয়ে আমার এলাকায় আসবে, সেই জায়গায় সমস্ত মানুষগুলো এসে ইবাদত করবে, তাওয়াফ করবে। চিন্তা করলো, চিন্তা করলো এখন কি করা যায়। কেউ কেউ পরামর্শ দিল, চলো কাবা ঘরকে ধ্বংস করে দে, ওইটা যদি ধ্বংস করি তাহলে তোমার এই জায়গায় সবাই আসবে। যে যে পরামর্শ সেই প্ল্যান, সবাই চলে আসলো কাবা ঘর ধ্বংস করার জন্য চলে আসলো। লম্বা কাহিনী আমি সংক্ষেপে বলছি। আল্লাহ তাআলা যারা ওই কাবা ঘরকে ধ্বংস করতে আসলেন তাদেরকে যেভাবে ধ্বংস করলেন, আল্লাহ তাআলা সূরা ফিলের ভিতরে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারাউ কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কা'আসফিন মাকুল। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে নবী আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালা আব্রাহা হাতি বাহিনী নিয়ে চলে আসছিল, লোক লস্কর নিয়ে আসছিল, আল্লাহ তাদের কথা বলছেন। হে নবী আপনি কি দেখেননি হাতিওয়ালাদেরকে আল্লাহ তাআলা কেমনে ধ্বংস করেছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি তাদের সমস্ত কায়দাকে, সমস্ত ষড়যন্ত্রকে ধ্বংস করে দেননি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে তয়ের পাঠিয়ে দিলেন, আর তাদের মুখে এবং পায়ে বোমা ছিল। এমন ভাবে আল্লাহ তাআলা পাখি পাঠিয়ে দিলেন, পাথর পাঠিয়ে দিলেন, সেগুলো ওই কাফেরদের মাথায় পড়লো। আল্লাহ তাআলা বলছেন ফাজআলাহুম কাআসফিন মাকুল, আল্লাহ তাআলা জীবাণু ভুসির ন্যায় তাদের সকলকে ধ্বংস করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে কাবা ঘরে যেতে যারা বাধা দিবে তাদের ধ্বংস অনিবার্য, যেভাবেই হোক।
আমরা বলছিলাম যে কাবা ঘরের মর্যাদা এবং ফজিলত, সেখানে গেলে আমাদের লাভ না লস? লস আছে? লস নেই, লাভ হবে। আপনি আল্লাহর জন্য খরচ করছেন, যাতে খরচ করছেন আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য। তবে হ্যাঁ, লস আছে তার জন্য যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য যায়। মানুষ আলহাজ বলবে, হাজি সাহেব বলবে, হাজি বাড়ি বলবে, হাজির বংশধর বলবে, এরকম যদি চিন্তাধারা থাকে তাহলে তার এতে কোনো লাভ নেই, এগুলো বরঞ্চ লস হয়ে যাবে। আল্লাহ মানে কাল কিয়ামতের ময়দানে মুখে ফিকা মারবে।